ভারতবর্ষে দুটো দল, যে দুটো দলের রাজনৈতিক স্লোগান হচ্ছে, বিজেপির রাজনৈতিক স্লোগান হচ্ছে মানুষে মানুষে বিভেদ তৈরি করো, মানুষের মধ্যে নতুন করে ধর্মের সুশ্রী জাগরিত করো, মানুষের মধ্যে মেরুকরণের রাজনীতি ঢুকিয়ে দাও। এই এলাকায় বাস করি, এই আপনাদের এলাকায় দুর্গা পুজো কালী পুজো হলে আজকে আমতলার সব থেকে বড় পুজো হয় বুলেট ক্লাবের পুজো। সেই পুজো প্রতি বছর আমাকে দিয়ে উদ্বোধন করে একজন, আমি হচ্ছে মুসলিম ঘরের সন্তান। এইরকম সংস্কৃতি কোথায় পাবে? যে কিছুদিন আগে আমরা দেখলাম ব্রিগেডে এক লক্ষ মানুষকে নিয়ে গীতা পাঠ করানো হল। আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের এক মন্ত্রী অখিল গিরি, তিনি বলছেন কি, আমরা দীঘায় জগন্নাথ মন্দির তৈরি করছি, সেখানে দশ দশ হাজার মানুষকে দিয়ে আমরা চণ্ডী পাঠ করাবো। তৃণমূলের চণ্ডী ফুটকিয়ে গেছে, তৃণমূলের এখন চণ্ডী পাঠ করতে হবে। তাই নতুন করে এই যে ধর্মের সুশ্রী, জাতীয় কংগ্রেস বলতে চায় যে ধর্ম থাকে মানুষের অন্তরে, ধর্ম থাকে মানুষের হৃদয়ে, ধর্ম থাকে মন্দিরে মসজিদে গির্জায়, ধর্মকে রাস্তায় নামানো ঠিক না। যে পার্টি আজকে দুটো দল সেটা করছে। তাই আমরা বলতে চাই, শিক্ষা নিয়ে আপনারা আন্দোলন করুন, শিক্ষা নিয়ে কথা বলুন, কৃষকদের নিয়ে কথা বলুন, সাধারণ মানুষের কাজ নিয়ে কথা বলুন, আপনারা ছাত্র যুবদের নিয়ে কথা বলুন। আজকে পশ্চিমবঙ্গে তাদের নিয়ে কোনো কথা হয় না। আজকে এলাকায় আমাদের কি কোনোদিন ভয় লাগে না জানেন? আমরা যখন জন এলাকায় যাই, আমরা যখন রাজনৈতিক মিটিং করতে যাই, আমরা যখন কোনো কর্মসূচি করতে যাই, তখন কিন্তু আমাদের গাড়িতে একজন লোক থাকলে আমরা চলে যাই। আর এখানকার খোকাবাবু যখন কোথাও যায় তখন দেখবেন সাত আটটা কালো স্করপিও নিয়ে ছুটে, দাবাং স্টাইল, ভাবে দক্ষিণ ভারতের নায়ক, আর দক্ষিণ ভারতের নায়কের মতন চলে। এই দিন কিন্তু একদিন শেষ হবে, কালের নিয়মে বিলীন হবে। আপনারা জানবেন, ইতিহাস কোনোদিন কথা ক্ষমা করেনি কাউকে, ইতিহাস কোনোদিন ক্ষমা করেনি কাউকে। আজকে দেখবেন যে Alexander, Napoleon Bonaparte, Hitler, Mussolini, British রাজত্ব ইতিহাসের পাতা থেকে বিলীন হয়ে গেছে কালের নিয়মে। কেউ চিরস্থায়ী না। সাধারণ মানুষকে নিয়ে ছ কোটি টাকার ব্যবসা করেছে এখানকার ব্লক সভাপতি, এখানকার তৃণমূল পার্টি। তাই আপনারা দেখবেন রাস্তার ধারে যেখানে জমি বিক্রি হচ্ছে, রাস্তার ধারে যেখানে জায়গা বিক্রি হচ্ছে, বাইরে সিনেমা যাবেন সেখানে জায়গা কিনে বসে আছে এখানকার ব্লক সভাপতি। আমতলা ওএমসি ক্লাবে এডি অফিসের ওখানে যাবেন, বাঁশ আর গর্ত বন্ধ করে সেখানে সাড়ে তিন কোটি টাকা দিয়ে জায়গা কিনছে। কার টাকা? এই টাকা আপনার আমার টাকা, এই টাকা আমার আপনার টাকা। তাই মানুষ কৈফিয়ত নেবে আগামী দিন, মানুষ কৈফিয়ত নেবে, মানুষ জানতে চাইবে এই সমস্ত টাকার উৎস কোথা থেকে। আজকে হারামের টাকা বেড়ানো যাবে। তাই তৃণমূল পার্টির নেতাদেরকে বলছি, তোমরা যতই মস্তানি করো, যতই তোমরা এলাকায় খবরদারি করো, দিনের পরিশেষে কিন্তু তৃণমূল পার্টি যখন তুমি বিপদে পড়বে, তোমার পাশে তৃণমূল থাকবে না, তোমার পাশে দল থাকবে না, তোমাকে যেতে হবে ওই বহরমপুর আকারে পুলিশ তোমার মাজায় সেই দিয়ে মাজায় দড়ি দিয়ে তোমাকে টানতে টানতে নওদা থানায় নিয়ে যাবে, পাশে কেউ থাকবে না। তাই মস্তানদেরকে বলছি সাবধান। অনেক বড় বড় নেতা গিয়েছে, অনেক বড় বড় নেতা এসেছে গিয়েছে। একটা কথা মনে রাখবেন, যে শিক্ষামন্ত্রী তৃণমূলের দ্বিতীয় সারির নেতা ছিল পার্থ চট্টোপাধ্যায়, তৃণমূলের মহাসচিব ছিলেন, তার করুণ কথা আপনারা শুনেন। পার্থ চট্টোপাধ্যায়কে যখন সিবিআই অ্যারেস্ট করেছিলেন, পার্থ চট্টোপাধ্যায়কে যখন সিবিআই অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছেন, তখন সিবিআই কর্তা বলছেন যে আপনি কার সাথে সর্বপ্রথম কথা বলবেন, আমরা আপনাকে অ্যারেস্ট করেছি। তখন পার্থ চট্টোপাধ্যায় বলছে আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে ফোন করছি, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে কথা বলবো। মমতা বন্দ্যোপাধ্যায়কে একবার না দশ বার ফোন করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় not reachable করে দিচ্ছে, পার্থ চট্টোপাধ্যায় ফোন ধরেনি। তাই তৃণমূলের নেতারা ভাবছেন যে আপনারা মস্তানি করবেন, আপনারা খুনোখুনি করবেন, আপনারা মার্ডার করবেন, এলাকা দখল করবেন, মানুষের টাকা আত্মসাৎ করবেন, কিন্তু কোন তৃণমূল নেতা আপনার পাশে থাকবে না। যে লোকসভা নির্বাচন আসছে, আপনাদেরকে বলবো, এই লোকসভা নির্বাচনে আপনারা আপনাদের এলাকার মানুষ, আপনারা সংগঠিত হন, আপনারা ঐক্যবদ্ধ হন, আপনারা সংঘবদ্ধ হন। যে এলাকায় তৃণমূল ছাপ্পা করেছে সেই এলাকায় তৃণমূল যেন আগামী দিন লোকসভা ভোটে পঞ্চাশটা বেশি ভোট না পায়, এই শপথ আপনাদেরকে নিতে হবে। এই গণতন্ত্র হরণকারী এই সমস্ত যারা কাপুরুষতা করেছে, যারা মানুষকে নিয়ে বেইমানি করেছে, তাদেরকে কোনোদিন ছেড়ে কথা বলবে না জনতা জনার্দন। ভারতবর্ষের জাতীয় কংগ্রেস আপনাদেরকে স্বাধীন করেছে, তাই মাথা উঁচু করে গর্ব করে বলবেন, আমরা জাতীয় কংগ্রেস করি, আমরা অন্যায়ের সঙ্গে আপোষ করি না, আমরা বেইমানদের সাথে ঘর করি না, আমরা গরু চোর, চাকরি চোর, কয়লা চোর, বালি চোরদের সাথে আমরা বসে তাদের সাথে রাজনৈতিক সমঝোতা করি না। আজকে তৃণমূল পার্টি, তৃণমূল পার্টির যারা নেতা আছে, যারা ক্যাডার আছে, গত পঞ্চায়েত ভোটে আপনারা কি দেখলেন? গত পঞ্চায়েত ভোটে একটা গ্রাম পঞ্চায়েতের টিকিটের দাম দু লক্ষ টাকা, একটা পঞ্চায়েত সমিতির টিকিটের দাম পাঁচ লক্ষ টাকা, একটা জেলা পরিষদের টিকিটের দাম দশ লক্ষ টাকায় বিক্রি হচ্ছে। সেই টিকিট বিক্রি করা হলো দুশো দশটা বুথের দুশো দুশোটা যদি মেম্বার কিছু দু লাখ টাকা করে তোলা হয়, নওদায় কত টাকা উঠেছে? চার কোটি টাকা। যদি তিরিশটা পঞ্চায়েত সমিতির মেম্বার যদি পাঁচ লক্ষ টাকা করে যদি তোলা হয়, কত টাকা উঠেছে? দেড় কোটি টাকা। আর তিনটি জেলা পরিষদের দশ লাখ টাকা করে যদি নেওয়া হয়, তিরিশ লক্ষ টাকা। এখানে ছ কোটি টাকার ব্যবসা করা হয়েছে। সাধারণ মানুষকে নিয়ে ছ কোটি টাকার ব্যবসা করেছে এখানকার ব্লক সভাপতি, এখানকার তৃণমূল পার্টি। তাই আপনারা দেখবেন রাস্তার ধারে যেখানে জমি বিক্রি হচ্ছে, রাস্তার ধারে যেখানে জায়গা বিক্রি হচ্ছে, পায়ে সিনেমা যাবেন, সেখানে জায়গা কিনে বসে আছে এখানকার ব্লক সভাপতি। আমতলা ক্লাবে এডি অফিসের ওখানে যাবেন, বাঁশ আর গর্ত বন্ধ করে সেখানে সাড়ে তিন কোটি টাকা দিয়ে জায়গা কিনছে। কার টাকা? এই টাকা আপনার আমার টাকা, এই টাকা আমার আপনার টাকা। তাই মানুষ কৈফিয়ত নেবে আগামী দিন, মানুষ কৈফিয়ত নেবে, মানুষ জানতে চাইবে এই সমস্ত টাকার উৎস কোথা থেকে। আজকে হারামের টাকা বেড়ালে যাবে। আপনারা জানবেন শেখ শাহজাহানকে কোথা থেকে তৈরি হয়েছিল। শেখ শাহজাহান তৃণমূলের জ্যোতিপ্রিয় মল্লিকের দ্বারাই হাজার হাজার কুইন্টাল চাল বিক্রি করে, সাধারণ মানুষের ন্যায্য বিক্রি করে শেখ শাহজাহান তৈরি হয়েছে। কিন্তু শেখ শাহজাহানের পরিণতি কি? শেখ শাহজাহান আজ কোথায় দাঁড়িয়ে? তৃণমূল পার্টি তার পাশে নাই। তাই তৃণমূল পার্টির নেতাদেরকে বলছি, তোমরা যতই মস্তানি করো, যতই তোমরা এলাকায় খবরদারি করো, দিনের পরিশেষে কিন্তু তৃণমূল পার্টি যখন তুমি বিপদে পড়বে, তোমার পাশে তৃণমূল থাকবে না, তোমার পাশে দল থাকবে না, তোমাকে যেতে হবে ওই বহরমপুর সংশোধনাগারে। পুলিশ তোমার মাজায় সেই দিন গলায় বা মাজায় দড়ি দিয়ে তোমাকে টানতে টানতে নওদা থানায় নিয়ে যাবে, পাশে কেউ থাকবে না। তাই মস্তানদেরকে বলছি সাবধান, তাই মস্তানদেরকে বলছি সাবধান। পঞ্চায়েত ভোটে ভোট লুট করেছো, পঞ্চায়েত ভোটে তোমরা মানুষের গণতন্ত্র হরণ করেছো, পঞ্চায়েত ভোটে গঙ্গাধারীতে মার্ডার করেছো। আজকে পঞ্চায়েত ভোটে এখানকার দিনু বলে একজন সাপুরি, তার পরিবারে কোনো আয়ের উৎস নাই, তিনি সাপ খেলা দেখে তার জীবন জীবিকা নির্ভর করেন। সেই লোকটা এখন হাঁটতে পারে না, বোম মেরে তার পাটাকে হারিয়ে দিয়েছে তৃণমূল পার্টি। সেই লোকটা হাঁটতে পারে না, খেতে পায় না। আমরা সেই সময় তাকে চিকিৎসার ব্যবস্থা করেছিলাম, আজকের ডেটে তাকে আমরা কিন্তু ব্যবস্থা করেছি। কিন্তু গঙ্গাধারীর ঘটনা আপনারা মনে আছে? গঙ্গাধারীর লিয়াকত হাজি, তার বাষট্টি বছর বয়স, তিন দিন আগে হজ করে বাড়ি এসেছে। সেই লোকটার অপরাধ কিছু ছিল না, সে জাতীয় কংগ্রেস করত, তার ভাইপো জেলা পরিষদের ভোটে দাঁড়িয়েছিল, তার ভাইপোকে সে ভোট দিতে গিয়েছিল, তাকে বোম মেরে মেরে ফেলা হলো। এর অপয়ের বিচার কি আপনারা নেবেন না?